বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
ওগো স্বামী, আমাকে ডেকেছেন স্বামী?
হ্যাঁ শোনাই।
বলুন স্বামী, আমাকে কেন ডেকেছেন?
হ্যাঁ শোনাই, আমি আগামীকাল সাতটি পুত্র নিয়ে ওই বাণিজ্যে যাত্রা করব। আমার সাতটি পুত্র তুমি বাণিজ্যের সাজন সাজিয়ে নিয়ে এসো।
ওগো স্বামী, আপনি সাতটি পুত্র নিয়ে বাণিজ্যে যাবেন? আমার বাবা লক্ষিন্দর তো ছোট, তাকে কি নিয়ে যাওয়া যাবে? না না না, আপনি আমার ছয় পুত্র নিয়ে বাণিজ্যে যাবেন। আর আপনি তো বাণিজ্যে চলে যাবেন, আমি একা একা এ মহলে কেমন করে থাকবো স্বামী? আমি কেমন করে থাকবো
ওগো রানী, হ্যাঁ হ্যাঁ, সোনার লক্ষিন্দরকে আমি তোমার কাছে রেখে আমি ছয় পুত্র নিয়ে বাণিজ্যে যাব।
বলুন? ঠিক আছে স্বামী, ঠিক আছে স্বামী, আপনি আমার ছয় পুত্র নিয়ে বাণিজ্যে চলে যাবেন, আমি আমার ছয় ছয়টি সন্তানকে ও কি দূরে বাণিজ্যে প্রাণ স্বামী যাইও না। ওগো স্বামী, আমি কেমন করে থাকবো স্বামী?
দুঃখ করো না ওগো সোনাই, তুমি দুঃখ করো না।
তুমি যাইবা দূর না দেশ স্বামী আমার সারিয়া। ওগো স্বামী, হাই গো তবে কেন এই বলা নারী কইরা ছিলা বিয়া। ওগো স্বামী, আমি থাকতে পারবো না স্বামী।
সোনাই,
আমদরে জুতা গো জুতা স্বামী তেতল দরে বাঁকা। হাই গো মানুষ বিদেশ গেলে গো আর না হবে দেখা।
সোনাই, ওগো সোনাই, দুঃখ করো না সোনাই, দুঃখ করো না
স্বামী, তুমি আমার মাতারি বেলি স্বামী, তুমি গলার কাটি। স্বামী
সোনাই, ওগো সোনাই,
হাই গো তুই যাইবা সোনার জৈবন স্বামী, আইসা দেখবা মাটি।
না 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 সোনাই, না না, মনে দুঃখ নিও না সোনাই,
আমি থাকতে পারবো না স্বামী।
তোমার যে থাকতেই হবে সোনাই, তোমার যে পারতেই হবে।
অতি দূরে বাণিজ্য প্রাণ স্বামী যাইও না স্বামী। ওগো স্বামী,
বলো ওগো সোনাই,
আমি আপনাকে বিদায় দিয়ে কেমন করে থাকবো স্বামী? আপনি তো চলে যাবেন, আমার ছয়শটি বুকের মালিক কেউ নিয়ে যাবেন, আমি কি থাকতে পারবো স্বামী?
হ্যাঁ, তোমার যে থাকতেই হবে সোনাই। আমি আমি যে পদ্মার সাথে কথা দিয়েছি, আমি ছয়টি পুত্র নিয়ে ওই বাণিজ্যে যাত্রা করতে যেতে হবে।
ঠিক আছে স্বামী, এই যে বিধির বিধান, আপনাকে ওই উদ্দেশ্যে বাণিজ্যে যেতে হবে। আপনি একটু দাঁড়ান স্বামী, আমি আমার ছয়শটি বুকের মালিককে আপনার হাতে তুলে দিচ্ছি।
হ্যাঁ, চলে যাও সোনাই, তুমি তাই করো সোনাই।
দাঁড়ান স্বামী। ওরে মালিক, আমার ছয়শটি বুকের মালিক তারা কোথায়? আয় বাবা, আমার মুখে। স্বামী,
হ্যাঁ বলো,
এই তো আমার ছয়ষট্টি বুকের মালিক, আমি আপনার হাতে তুলে দিলাম। আপনি আমার সন্তানদেরকে দেখে রেখেন স্বামী। আমার সন্তান কোনোদিন নিজ হাতে খানা খায়নি, আমার সন্তানকে আপনি খানা খাওয়াই দিন স্বামী।
তুমি ঠিক আছে সোনাই।
আমার সন্তান কোনোদিন, আপনি আমার সন্তানদেরকে ঘুম পাড়ানো গান গেয়ে ঘুম পাড়াইন স্বামী। এবার আমি আসি স্বামী, বিদায় বিদায় বিদায়।
হ্যাঁ, বিদায় বিদায় বিদায়।